গত পরশুদিন রাতে একটা কথা উঠলো, একজন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার তিনি বললেন যে সবাইকে রাস্তায় নামতে, তারপরে একটা সেনাবাহিনীর ইয়ে হতে পারে। আমরা পরে দেখলাম যে আসলেই সেনাবাহিনীর একটা মুভমেন্ট কিন্তু ছিল এখানে। তারা যদিও বলতেছে যে তারা ওই যে কোথায় কূটনীতিক পাড়ায় মনে হয় তারা ওই যে ভেহিকল চেঞ্জ টেঞ্জ করতে যায়। এখন
কারা ভেহিকল চেঞ্জ করতে যায়?
এই যে ওই 46 পদাতিক ব্রিগেড, তারা নাকি কূটনীতিক পাড়ায় 3 মাস পর পর তাদের ওই এপিসি চেঞ্জ টেঞ্জ করে।
এগুলো শতভাগ মিথ্যা কথা। কোনো ভেহিকেল চেঞ্জ হয় না। এক্সাক্ট ফ্যাক্টসটা হলো, বাংলাদেশের আর্মি যতগুলো জায়গায় আছে তার আশেপাশে যত জায়গায় সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার রেকর্ড তাদের এক জায়গায় সেন্ট্রালি কালেক্টেড হয় অটোমেটিক। তো কাউকে চেঞ্জ করার তো দরকার নেই, সার্ভার খুলে ওখানে কোনগুলো ইনফরমেশন জমা আছে, মানে ভিডিও জমা আছে, ওগুলো দিয়ে স্টাডি করলেই হয়। এগুলো একটা। 46 পদাতিকের হেড এখন অসুস্থ, তার নাম জাতামাতা খবর ছড়ায় যারা, তাদের উদ্দেশ্য খারাপ।
ওনার নাম কি ইমরান হামিদ কাইন্ড অফ।
খুঁজে নিয়েন, কারো নাম বলতে চাই না, কিন্তু তিনি এখন অসুস্থ, ডেঙ্গু আক্রান্ত। So unfit for the post at that time, মানে at this moment. Medical certificate পেলে নিশ্চয়ই উনি জয়েন করবেন, উনি এখনো জয়েন করার মতন অবস্থায় নাই। এগুলো জানে ওনারা। আচ্ছা, আরো বলে দিই যে চেস ফেস কিছু না আসলে, মানে স্বভাবতই যেহেতু বলা হচ্ছে যে কবির সাহেব পলাতক, তাকে অফিসিয়ালি পলাতক দেখানো হচ্ছে।
সে নাকি তামাবিল দিয়ে ভারত চলে গেছে।
না, যায়নি এখন। আমার ইনফরমেশন সে এখনো যায়নি, যেতে পারে নাই। এমনকি যতগুলো ওই তামাবিল বর্ডারের দিকে গেছে, একটাও কোনো প্রাইভেট কার ছিল না, পাবলিক ট্রান্সপোর্ট ছিল না, ট্রাক গেছে কিছু। ক্লিয়ার? ফলে যারা বলতেছে এটা সে ক্যামোফ্লেজ তৈরি করছে, সম্ভবত উনি যেখানে লুকায় আছেন যেন ওখান থেকে শুরু করে নিজের সময় মতন সুযোগ মতন তামাবিল ক্রস করতে পারেন। এই জন্য আমি যতটুকু জানি উনি এখনো কোথাও কোনো রেকর্ড নাই, আর্মির কাছে কোনো রেকর্ড নেই, কোনো প্রমাণ নেই। যতগুলো অফিসার এটার জন্য ইনভলভ, তারা প্রত্যেকে সাক্ষ্য দিয়ে বলেছে যে না, এর সম্পর্কে তাদের কাছে কোনো তথ্য নেই এবং তারা কাউকে এই ধরনের কোনো অবৈধ সুযোগ দেয় নাই।
দাদা, আপনি কি মনে করেন এই যে এই অভ্যুত্থানের এই যে একটা কথা উঠালো, এটা আসলে সরকারও জড়িত? কারণ সরকারের কিছু লোকজন নাকি শুনেছি যে ইনফ্লুয়েন্সারদের ব্যবহার করেছে যে এই মানে এগুলো সরকার বলতে যে স্বরাষ্ট্র উপদেষ্টার সহকারী খোদাবক্স সাহেব, এরা একটা ইয়ে করেছে আর কি বলে।
সরকার মানে কি সাহেব? আমি মনে করি এগুলো শতভাগ শতভাগ গুজব, পারপাসফুল গুজব অবশ্যই।
তো এরা যখন একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে ফোন করে বলে যে এই সেনাবাহিনী মুভ করতেছে, তুমি তাড়াতাড়ি,
বলেছে কি আমি তো জানি না।
মানে ফর্মালি দেখান আমাকে, কি করে জানলাম আমরা এটা ফোন করছে কিনা, আদৌ করছে কিনা? উনি কি বলছেন আমাকে ফোন করছিল?
না, উনি তো বলবেন না, কারণ উনি তো থাকেন বিদেশ, ওনার পক্ষে তো জানা সম্ভব না। উনি নিশ্চয়ই এমন কারো কাছ থেকে পেয়েছেন এই তথ্য যে উনি ওনার বিশ্বাসযোগ্য মনে হয়েছে।
খোদাবক্স সাহেব কাউকে ফর্মালি বলেছেন?
এগুলো হাওয়ায় হাওয়ায় কথা ভাসে আর কি।
হাওয়ায় কথাবার্তা নিয়ে আলোচনা হয় বলে, এগুলো আলোচনা সময় নষ্ট করে।
জি, অনেক ধন্যবাদ। কিন্তু দাদা, আমার কেন যেন মনে হয় যে শেষ পর্যন্ত আসলে সেনাবাহিনীর সঙ্গে সরকার একটা সমঝোতা এসেছে এবং এর সঙ্গে বিএনপি জামাতও জড়িত। আপনার কাছে আমার দুইটা প্রশ্ন। এক হচ্ছে, যদি তাই না হয় তাহলে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে কেন সেনাপ্রধান বৈঠক করলো?
যে
আর দ্বিতীয় হচ্ছে যে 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 কেন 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 এই 4 দিন পরে বিএনপি জামাত 4 দিন পরে বিবৃতি দিয়ে তারা এই বিচারের পক্ষে অবস্থান নিল?
এই তো আবার ব্যাক গিয়ার দিলেন। আচ্ছা ঠিক আছে,
4 দিন কেন লাগলো?
আচ্ছা স্ট্রেট কাট 4 দিন না 5 দিন ওটা ইম্পর্টেন্ট না। স্ট্রেট কাট শুনেন, যেদিন ইয়ে গেছেন আলমগীর সাহেব গেছেন ক্যান্টনমেন্টে দেখা করতে, সেই দিন উনি যা জেনেছেন, কি জানতে গেছিলেন আমি জানি না, কিন্তু যা জেনে আসছেন সেটা ইম্পর্টেন্ট। ইউনূস সাহেবের দিক থেকে একটা প্রস্তাব এরকম হলে তাদের মনোভাব কেমন হবে, আর্মির মনোভাব কেমন হবে, সেই ধরনের একটা প্রস্তাবের কথা, মানে হবু প্রস্তাবের কথা উনি জানিয়েছিলেন আর্মিকে। আর্মি এটা নিয়ে তাদের মতামত যাচাই করে দেখেছে। জিনিসটা সোজা আসলে, যে তারা যদি একটা সিট ভাগাভাগির আলোচনার মধ্যে দিয়ে ইলেকশন করে ফেলতে পারে, করার দিকে যায়, তাহলে সেটাকে আর্মি কিভাবে দেখবে, এই ছিল প্রশ্ন। সেক্ষেত্রে 70 প্লাস, মোর দ্যান 80 বা কাছাকাছি, এটা সম্পূর্ণ আনঅ্যাপ্রুভ, নন অ্যাপ্রুভ টাইপের মতামত দিয়েছে। এই ফলাফলটাই উনি জানতে গেছেন। তবে এই ঘটনা 2 দিন আগে ওয়াকার সাহেব ওই কথাটা বলেছিলেন যে তার পরাণ পইরা যায় একদম, যে আর্মির লোক প্রিজন মানে করে আদালতে যাচ্ছে, এটা তুমি দেখতে পারো। এই বক্তৃতা উনি দিচ্ছেন, যদিও দেওয়ার পরে আবার আইএসপিআর কিন্তু এটা অস্বীকার করছে। সো অনেকে ওইটার সাথে আলমগীর সাহেবের বক্তব্য মানে যাওয়াটাকে মিশায় ফেলার, কিন্তু আমি নিশ্চিত জানি দুটো আলাদা জিনিস। আশা করি আপনি উত্তরটা বুঝতে পারছেন। তাহলে এই যদি অবস্থা হয় তাহলে কার সাথে কার অ্যালায়েন্স কোত্থেকে হবে? থাকতে পারে আপনার মনে বহুত কিছু খায়েশ থাকতে পারে, খায়েশ আর বাস্তবতা তো এক না। ইভেন খায়েশটা পূরণ হতে পারবে কিনা তারও তো একটা বাস্তবতা লাগে। আপনি যদি দেখতে পান খায়েশ আছে, পূরণের বাস্তবতা নেই, তাহলে আর খায়েশ রেখে মনের ভিতরে লাভটা কি?
আমি এইভাবে দেখলাম এবং দেখি বলে এইভাবে ব্যাখ্যা করলাম। Thank you.
আমরা মেজর জেনারেল হাকিমুজ্জামানের ব্রিফিং শুনলাম, তিনি খুব ভালো ভালো কথা বলেন, কিন্তু তিনি একটা কথা বললেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন তারা একটা আদেশ দেয়, সেই আদেশটার একটা কপি পুলিশের কাছে যায় এবং বিভিন্ন অনুলিপিগুলো যায়, কিন্তু আমরা এখন পর্যন্ত সেই অনুলিপিগুলো পাইনি। তাহলে আমরা কিভাবে ধরবো? যদিও চিফ প্রসিকিউটর বলেছেন যে আমরা অনুলিপি দিয়েছি এবং সেনা সদরের রিসিভ করা সিলও আমাদের কাছে আছে, তো
এবং সেই সিলের কপিটা ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, আপনার খোঁজ নিয়ে দেখে নিতে পারেন।
ঘুরে বেড়াচ্ছে।
এনিওয়ে, তবে উনি পরেই কারেক্ট করে নিয়েছেন যে ওরা পাইছেন ওটা, আমার যতটুকু জানি। পরে পরে এই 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 অনুষ্ঠানটা হওয়ার পরে পরে, সাংবাদিক সম্মেলনটা হওয়ার পরে পরে উনি জেনে গেছেন যে না, ওদের কাছে এসেছে সেটা।
ও আচ্ছা।
আর আমি নিজেও সেটা দেখেছি, সেখানে রিপোর্টার ডেট উল্লেখ করা আছে, ওই 8 তারিখে উল্লেখ করা আছে, রিসিভ করছে যে সেই ডেটটা 8 তারিখেও আছে এবং সিল সহ।
বিএনপি এবং ও সিল সহ আছে, জি। বিএনপি এবং জামাত আসলে কেন কেন আসলে তারা এতদিন চুপ ছিল? তারা কি সেনাবাহিনীকে ভয় পায়, বা তারা কি মনে করতেছে যেহেতু ভোটের মাঠে সেনাবাহিনী থাকবে আমাদের কোনো নির্বাচনী সুবিধা টুবিধা হবে?
পরে কেন রেসপন্ড করলো? আপনার প্রশ্নটা কি আবার একটু বলেন।
মানে এই ৪ দিন পরে তারা রেসপন্ড করলো, এই ৪ দিন বিএনপি জামাত বহু ভেবেছে, মানে তাদের ভাবনাটা আসলে কি?
না বলছি, সোজা উত্তরটা হলো যে তারা ভয় পায় ইন্ডিয়া কি চায়, ইন্ডিয়ার মনোভাবটা না জেনে যদি এরকম কিছু একটা বলে বসি, আর এইটার জন্য যদি আমার ক্ষমতা যাওয়া না হয়, তারা এখনো ইন্ডিয়াকে বাপ মনে করে। ওরা মনে করে ইন্ডিয়া হলো সেই গেট ধরে বসে থাকা লোকটা। অদ্ভুত একটা বাস করে বাংলাদেশে, বাংলাদেশের পলিটিক্যাল পার্টি বাংলাদেশের ক্ষমতাসীন হতে চায়, অথচ তারা বিশ্বাস করে যে বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে কিনা এটা ঠিক করে দেয় ইন্ডিয়া। এটা এই দুটো পার্টি তাই মনে করে। এই যে খাসিলতটা, এই জন্য এরা পলিটিক্যাল পার্টি হওয়ার অযোগ্য বলে আমি মনে করি। নিজের দেশে
জামাতও একই অবস্থা। জামাতও।
অবশ্য এটা তো আপনার সার্বভৌমত্বের প্রশ্ন, নিজের সার্বভৌমত্ব আপনি বিশ্বাস করেন। আপনি যদি সার্বভৌমত্ব থাকে তাহলে যে মারবে না তাকে মারে হালাবো আমি, আপনি এইটা বলবেন। যে এটা বলতেছে আপনি তার কথা মানতেছেন, মানে কি আপনি এরপরে বাংলাদেশে রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতা আছে আপনার? আপনি আর বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন না। আপনি সংসদে কেন, ক্ষমতায় কোথাতে কোথায় প্রতিনিধিত্ব করবেন না আপনি? আর নিজের মুরদ নাই তো, আপনি নিজেই তো স্বীকার করতে পারছেন না যে আপনার দেশ সার্বভৌম স্বাধীন, নিজেরা ঠিক করবে নিজেদের ভাগ্য, এটা তো আপনি বিশ্বাস করছেন না। আপনি আরেকদিকে তাকায় আছেন, কি জানি কি বলতে বলে কি বলে হেলাই। এই ভয়ে যারা থাকে তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে না, এমন কোন রাজনৈতিক দল তারা নয়।